আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ইনশাল্লাহ ভালো আছি।
ভাই ভালো আছেন? ভাই তো শুধু পাখির খাঁচার কবুতরের খাঁচা বিক্রি করেন নাকি?
পাখির খাঁচা, কবুতরের খাঁচা, কোয়েল পাখির খাঁচা, মুরগির খাঁচা, হ্যাঁ অর্ডার দিলে বানাই দিতে পারবো।
এগুলি মুরগির খাঁচা অর্ডার দিলে বানিয়ে দিতে পারবেন? আচ্ছা, এটা কয় থাকে ভাই? এটা তিন থাকের।
এটা 3 থাকের,
কয় ফিট বাই কয় ফিট?
এটা 16-20।
16-20, তিন থাকের,
হ্যাঁ হ্যাঁ, 18 ইঞ্চি হাইট।
18 ইঞ্চি হাইট।
হ্যাঁ,
কত পড়বে সেটটা?
এটা ভাই 2800 টাকা।
2800 টাকা পড়বে।
হ্যাঁ,
এটা সাইজ হলো কত কত বললেন ভাই?
16-20, 18 ইঞ্চি হাইট,
16-20। শিখ তো মোটামুটি মোটাই আছে না ভাই?
13 নম্বর, 16 নম্বর তার।
16 নম্বর তার। আর এখানে ভাইয়ের কাছে কিন্তু রঙ্গিল খাঁচা দেখতে পারছি।
হ্যাঁ, এটা 2 কোপ, কবুতরও পালতারে, মুরগিও পালতারে,
জি ভাই, কবুতর মুরগি দুইটা পালতে পারবে।
2 কোপ। হ্যাঁ, দোনোটাই পাল।
কেমন পড়বে দাম ভাই?
এটা ভাই 800 টাকা।
800 টাকা পড়বে।
জি, 2 খোপ।
দুই কবের 800 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 13 নম্বর তার।
শিখগুলো কিন্তু অনেক মোটা, 13 নম্বর তার। আর এখানে ভাই আরেকটা দেখতে পাচ্ছি একই, ওটা শুধু ব্লু কালার, এটা সাদা কালার নাকি?
এটা একই। হ্যাঁ, এটা ব্লু, এটা সাদা।
আর এখানে সিঙ্গেল দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে।
এই যে সিঙ্গেল,
সিঙ্গেলগুলো কেমন পড়বে?
সিঙ্গেলগুলি 500 করে,
500 টাকা। সাইজ ভাই এটার 18-24, এটা হলো 18-24।
18-24।
আর এখানে দেখতে পাচ্ছি আরেকটা খাঁচা ভাই, তাক করা, একই দাম পড়বে
এটা আর এটা একই। এটা হলো 18 বাই 36,
18 বাই 36, 18 বাই 36, দুই থাকের, দুই পকেট, মাঝখানে পার্টিশন আছে।
18 বাই 36, 2 পকেট। হ্যাঁ, মাঝখানে পাড়ি আছে।
কেমন পড়বে এটা ভাই?
এটা ভাই 1600 টাকা।
1600 টাকা পড়বে।
জি,
ভাই তো দাম অনেকটা কম আছে। আর এখানে চার থাকের কবুতরের খাঁচা আছে।
এটা 4 টাকের 10-12 মিলেন না,
হ্যাঁ, 10-12 মিলাই না নাকি? কেমন পড়বে এটা চার থাকের?
না 18-24, 4 খোপের এটা 2000 টাকা।
2000 টাকা পড়বে। আর পাশের এগুলো ভাই?
এটা হলো 4 খোপ, 13 নম্বর তারের।
হ্যাঁ, 13 নম্বর তারের
হ্যাঁ, এটা পড়বো 1600 টাকা।
1600 টাকা পড়বে।
জি, এটা হলো 8 খোপ, এটা হলো 8 খোপ, একটু চাপেন।
আর এই পাশের এটা 8 খোপ। জি ভাই,
এটা হলো 8 খোপ, এটা 10 নম্বর 12, 10-12 মিক্সচার করা।
হ্যাঁ, কবুতরের মিক্সার করা।
হ্যাঁ, এটা ভাই আমরা এক একজনের তো এক এক দাম চাই, এখন ওই দাম চাই লাভ নাই।
কেমন পড়বে এটা?
লাস্ট 4000 টাকা রাখা যাবে।
4000 টাকা রাখা যাবে নাকি? কবুতর মুরগি রাখতে পারবে, কবুতর আর মুরগি রাখতে পারবে।
হ্যাঁ, আর কি এটা কি নর্মালটা উঠাবেন?
নর্মাল আছে।
8 খোপ, ওই যে পিছনে,
8 খোপটা কেমন পড়বে এটা? নর্মালটা পিছনে দাম কেমন পড়বে?
ওইটা ভাই 2800 টাকা।
2800 টাকা পড়বে 8 খোপের।
হ্যাঁ, 8 খোপের।
আর সিঙ্গেলগুলো এগুলো কি সেম দামই পড়বে?
এটা হলো 16-20,
16-20। 16-20টা কেমন পড়বে?
এটা ভাই 700 টাকা।
700 টাকা। আর এটা হলো কবুতরের দুই খোপের, এটা উঠাইছি না?
পাখির খাঁচা, এটা 2 খোপের। হ্যাঁ, এটা তো উঠাইছে না। হ্যাঁ,
আর এই খাঁচাগুলো আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই কোন কোন হাটে যান?
মেরাদিয়া হাট, তারপরে ফতুল্লা হাট, তারপরে গোলাকান্দা হাট।
ফতুল হাটেও যান নাকি? মানে হাটে গেলে আপনাকে পাবে।
হ্যাঁ,
আর যারা ফোনের মাধ্যমে নিতে চাবে আপনাদের ইয়াতে এসে
এটা ঢাকার বাইরে যেটি যাবে এটি ট্রান্সপোর্টে।
ট্রান্সপোর্টে ভাইয়ের নাম্বার আর লোকেশনে বলে দিয়েন।
জি, 01757136928। লোকেশন হলো জুরাইন কলেজ রোড।
লোকেশন। ভাইকে ধন্যবাদ।